আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পটেটো রোল সমোসা। ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদমই ঝটপটভাবে তৈরি করে নিতে পারবেন এই পটেটো রোল সমোসাগুলো। অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে এই রোল সমোসাগুলো বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। পটেটো রোল সমোসা তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। প্রথমে অনেক বেশি পানি দিতে যাবেন না, এতে করে ডোটা কিন্তু নরম হয়ে যাবে। একটু একটু করে পানি দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। সাধারণত পরোটা তৈরি করার জন্য আমরা যে ডোটা তৈরি করে থাকি এই ডোটাও সেম সেরকমই হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, এটাকে কিছুক্ষণ মথে নিয়েছি। এরপর এটাকে ডেকে একটা সাইডে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য, যাতে করে ডোটা অনেক বেশি সফট আর স্মুথ হয়। এরপর আলুটাকে রেডি করে নিতে হবে। তার জন্য এখানে বড় সাইজের 3টা আলু নিয়েছি। আলুটাকে আমি ছোট করে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে গরম থাকা অবস্থায় এরকম একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে এটাকে হাত দিয়েও চটকে নিতে পারেন। খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আপনারা লাল মরিচের গুঁড়া দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। আর হাফ চা চামচ থেকেও একটু কম দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। হাতের কাছে যদি চাট মশলা না থাকে গরম মশলাও দিতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়োও দিতে পারবেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এরপর সব কিছুকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন, তো আমি কাঁচামরিচ কুচি দিচ্ছি না, আসলে জালটা যার যার ইচ্ছে মতো বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এরপর এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে যে আমরা ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই সফট আর স্মুথ হয়ে গিয়েছে। এখন হালকা হাতে একটু মথে নিচ্ছি, নিয়ে এটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। বাকি ডোটাকে আমি ডেকে এখন একটা সাইডে রেখে দিব। আর এ ডোটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব।
এখন উপরে কিছুটা পরিমাণে ময়দা ছিটিয়ে এটাকে বড় করে একটা রুটি বেলে নিতে হবে। তো বড় করে আমি একটা রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। রুটিটাকে বেশি পাতলা বা অনেক বেশি মোটা করা যাবে না। আমরা যে পরোটা বেলে থাকি পরোটার মতো ওইরকম মোটা করে বেলে নিলেই হবে। এরপর রুটিটাকে আমি উল্টিয়ে নিয়েছি। এবার আমি মাঝখানে ছোট একটা বাটি দিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকে যে আমরা আলুটাকে রেডি করে রেখেছিলাম ওই আলুটাকে আমি রুটির চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমি এই কাজটা একটা নাইফ দিয়ে করে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো স্পেচুলা বা চামচ দিয়েও এটা ছড়িয়ে দিতে পারেন। তো পুরো রুটির গায়ে আমি আলুটাকে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। এরপর মাঝখান থেকে বাটিটাকে উঠিয়ে নিয়ে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। রুটিটাকে আমি মাঝখান বরাবর এভাবে করে অনেকগুলো পিস করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আসলে আমি কাজটা কিভাবে করে নিয়েছি। এরপর মাঝখানে কিছুটা পরিমাণে পানি লাগিয়ে দিচ্ছি, দিয়ে একটা সাইড থেকে দৌড়ে এভাবে রোলের মতো করে নিচ্ছি। এভাবে এক মাথা ধরে এভাবে পেঁচিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পটেটো রোল সমোসা। আর মাথাটাকে খুব ভালোভাবে একটু পানি দিয়ে আটকিয়ে দিতে হবে, তা না হলে তেলের মধ্যে ছাড়ার পরে কিন্তু এগুলি খুলে যেতে পারে। তো আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পটেটো রোল সমোসা তৈরি করে নিব। এরপর চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে এই রোল সমোসাগুলো দিয়ে দিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলো সমোসা ভেজে নেওয়া যাবে, একটার সাথে একটা লাগলে কিন্তু খুলে যাবে না। সমোসার একটা পাশ যখন হয়ে আসবে তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে করে একটু সময় নিয়ে কিন্তু এই রোল সমোসাগুলো ভেজে নিতে হবে। এতে করে সমোসাগুলো অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে। চুলার আঁচটা বাড়িয়ে যদি আপনারা এই সমোসাগুলো ভাজেন এতে করে উপরে কালার চলে আসবে, আর কিন্তু এটা ক্রিস্পি হবে না, নরম থাকলে খেতে ভালো লাগবে না। আমার এই রোল সমোসাগুলো ভাজতে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। সমোসাগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে তেল থেকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপর নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পটেটো রোল সমোসা। একদমই সহজ একটা রেসিপি, আর এই মুচমুচে রোল সমোসাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। বিকেলে চায়ের সঙ্গে খেতে কিন্তু এগুলি অনেক বেশি মজা লাগে, আর ছোট থেকে বড় সবাই কিন্তু এগুলি অনেক পছন্দ করে খাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।